শপিং করতে যাইতেছে পোলাপান যে কি খুশি, মার্কেট করার জন্য বস্তা ভরে টাকা নিয়ে যাইতাছে।
ভাবছেন
সুন্দর সুন্দর ড্রেস কিনে পোলাপানি তো শুরু করে দিছে লাফালাফি।
সি
পোলাপানের লিগে আজকে কত সুন্দর সুন্দর ড্রেস যে কিনছি, বছর পোলাপানের লিগে মন মতো ড্রেস কিনে আমরা বড়রা অনেকটাই খুশি হইছি।
ই
খুশির চুটে পোলাপানি করতেছে ইফতার পার্টি।
টি
বছরের সাধনা পূর্ণ হইছে, ব্যাগ ভরে ভরে সবাই গরুর গুস্ত পাইছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনি গো দোয়ায় আমিও মোটামুটি ভালোই আছি। আল্লাহর রহমতে ভালো আছি দেখে তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারছি। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো আপনারা অবশ্যই এতক্ষণে সবাই বুঝে গেছেন বরখা টরখা পইরা আমি কিসের জন্য রেডি হইছি, কই যাইতাছি। তো আরেকবার বইলা দেই, পোলাপানের লিগে শপিং করতে যাইতাছি, খুব চিন্তার মধ্যে আছি। পোলাপান গুলি যে পাজির পাজি, জামাটা ধরবো সেই জামাটাই কিনা দিতে হইব, এত কি টাকায় কুলাইবো?
ই
টাকাগুলি দেখে আপনারা আবার কি ভাবতেছেন, এই টাকাগুলি ব্যাগ বইরা নিয়ে আমরা মার্কেটে যাইতাছি?
সি
না, আপনারা ভুল ভাবতেছেন, আমরা কি এখন এত বড় লোক হইতে পারছি? বাপি হলো কিশিয়া, সমাজের কয়েকজনে মিল্লা করছে সুমতি, এই সুমতি দিয়ে আজকে গরু কিনতে যাইবো।
সি
সেই টাকাগুলি আপনাদেরকে একটু দেখাই। বছরের সাধনা পূরণ হইব আজকে, সবাই একটু একটু করে বছর ভরে টাকা জমাইছে, এই টাকা দিয়ে আজকে গরু কিনা আনা হইব।
সি
গোস্তগুলি ঈদের দিন সবাই রান্না করে মজা করে খাইব।
বো
গ্রামে এরকম গরু 10-12টার মতো জবাই করা হইব। গ্রামে গরিব আর বড় লোক নাই, সবাই এভাবে সুমতি করে টাকা জমাইয়া জারিতে গরুর গোস্ত খায়। গ্রামে 5-6টা গ্রুপ আছে, সবাই এভাবে টাকা জমায় গরু কিনা আনে। আপনারা তো দেখতেই পাইতেছেন আমরা শপিং এ যাইতেছি ওখানে, আবার মার্কেটে যায় ভিডিও করতে শরম করে, তার মধ্যে আবার পোলাপানে যে জ্বালাতন করে। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন, আপনাদের সাথে দেখা হইব শপিং করে বাড়িতে ফেরার পরে। এই তো শপিং টপিং কইরা চলে আইছি বাড়িতে। পোলাপানি কি যে খুশি হইছে, ভিডিও করে তো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, শেয়ার করতে পারলে আপনারা বুঝতে পারতেন আমগো জান্ডারে যে কি তেজপাতা বানাইছে। এত কথা না কইয়া চলেন আপনাকে একটু দেখাই তারা আজকে ঈদের জন্য কি কি শপিং করছে। মানে জামা কিনা দাম গো মন ভরছে, জামাগুলো আসলে অনেকটাই সুন্দর হইছে। মানুষ পোলাপানের কিনা দিছি যতটুকু সামর্থ্যে কুলাইছে, বড় লোক মতো তো আর লাখ লাখ টাকা শপিং করতে পারো না, তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যতটুকু আল্লাহ সামর্থ্য দিছে ততটুকুর মধ্যে পোলাপানে কিন্তু খুব খুশি হইছে। কোন আমার মেয়ের এই ড্রেসটা দেখতে কেমন হইছে, আমার কাছে তো মেলা সুন্দর লাগছে। আবার তো অনেকে জিজ্ঞেস করবেন আপু ড্রেসটা কত নিছে, তাহলে বইলেই দিই অরেঞ্জ কালার ড্রেসটা মাত্র 3000 টাকা নিছে। এখন যে ড্রেসটা দেখতে পাইতেছেন আমার হাতে, এই ড্রেসটা আমার আব্বার দোকান থেকে আনা হইছে। এই ড্রেসগুলি 2000 টাকা করে বিক্রি করা হইতাছে। ড্রেসটার কাপড় এত নরম, আমার কাছে তো খুব ভালো লাগছে। আমার মেয়ের জন্য না, এরকম আরেকটা ড্রেস আমার ভাস্তির জন্য আমার আব্বার দোকান থেকে আনা হয়েছে। ড্রেসগুলি আপনার কাছে কেমন লাগতেছে? আমার কাছে তো খুব ভালো লাগছে। আমার আব্বার অনেক চয়েস আছে। আব্বা এবার অনেক সুন্দর সুন্দর জামা কাপড় তার দোকানে উঠাইছে। বাপের দোকান থাকতেও পোলাপান নিয়ে আবার অন্য দোকানে যাইতে হইছে, কারণ পোলাপানের চাহিদা মেলা। যে যুগে আমরা এক শুট পাইলে কত খুশি হয়ে যাইতাম, আর মন ভরে না তাগো 1-2 শুটে মন লাগবো নাকি তাগো 4-5 শুট এক শুট। মেয়ের কথা আর কি কমু, সে তো শপিং করতে গেলেই সাদা ড্রেস দেখলেই আড়ি ধরে বইসা থাকবে, সাদা ড্রেস নাকি তার লাগবেই লাগবে। আর কোন বছর শেষে ঈদ আসে পোলাপানের মনটা খারাপ করে দেয়, কোনো লাভ আছে? কথা কমো না, আমার কাছে ড্রেসটা মোটামুটি ভালোই লাগছে, খুব একটা খারাপ দেখা যায় না আমার মেয়ারে সাদা ড্রেসে। আফসোস একটাই, 2 দিনে নষ্ট করে ফেলাইবো সাদা জামা আমার মেয়ে। এখন তো কি তত একটা যত্ন শিখছে। কোন তো আপনার কাছে সাদা জামাটা কেমন লাগছে?
আপনি একটু দেখাইতাছি, সেলোয়ারের ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগছে। আমার মেয়ে নিজের জামা নিজেই নাইরা চাইরা কইতাছে, আম্মু দেখো না কাজটা কি সুন্দর করে করছে। তোর সাথে রাগারাগি কইরাই যাইতাছি যখন থেকে জামাটা ওই কিনছে। ওর কি সাদা জামা পরার মতো বয়স এখন তৈরি হইছে। দেখেন ম্যাচিং করে আবার সাদা জুতাও কিনছে, আবার সাদা চুড়ি কিনছে। এর কাছে নাকি সাদা জিনিসই খুব ভালো লাগে, ওর জিনিস ওই পরবো এই জন্য কিনা দিছে ওর পছন্দে। পোলাপানির পছন্দে না কিনা দিয়া কি কোনো উপায় আছে? দেখেন নানার কাছ থেকে বাইনা করে আবার একটা টপসও নিয়ে আইছে। আব্বারে পাগল করে ফালায়, দোকানে গেলে যেটা পছন্দ হইব সেটাই ব্যাগে করে নিয়ে আইতে চাই। আর আব্বাই নাতি নাতকুন নিয়ে কি যে মুসিবতে আছে, এই যে দেখতে পারতেছেন জিন্স আর টপস, এটাও কিন্তু সে তার নানার দোকান থেকে আনছে। শপিং তো দেখলেন, আমার পোলাটা এবার পুরাই ঠকে গেছে। এই গেঞ্জিটা আর প্যান্টটা আমার ভাস্তির জন্য আমার ভাবি এমনিতে বাসায় পরার জন্য কিনা আনছে। লিগার বাইরের দোকানে যাই না, কিনা আনছে, নানার দোকানে যা আছে। দেখে একটু কন তোমার পোলার পাঞ্জাবিটা কেমন হচ্ছে। সব দোকানে এই মডেলের পাঞ্জাবি বিক্রি করা হচ্ছে। তার জন্য বেশি কিছু কিনি নাই, পাঞ্জাবি আর একটা গেঞ্জি স্যুট কিনে আনছি, আর বাকিগুলি দেখতে পাইতেছেন এগুলি আমার ভাই কিনা দিছে। জামা কাপড়গুলি দেখতে পাইতেছেন সবগুলি আমার আব্বার দোকান থেকে আনা হয়েছে। আলহামদুলিল্লাহ আমাকে অন্য কোনো জায়গায় যাইতে হয় না, আমার আব্বার দোকানে অনেক সুন্দর সুন্দর জামা কাপড় আছে। সাথে পোলার জন্য এক জোড়া জুতা কিনে আনছি পাঞ্জাবির সাথে ম্যাচিং করে। দাঁড়ান আপনাকে একটু দেখাইতাছি। কিন্তু জুতা জোড়া কেমন হয়েছে, মার্কেটে ঘুরতে ঘুরতে আমার মাথা পুরাই আউলা চাউলা হয়ে গেছে। লাগে না রোজা রেখে পোলা পান নিয়ে এত কষ্ট করে শপিং মলে ঘুরতে, সামনে যা পাইছি তাই কিনা নেওয়া পড়ছি। দেখছেন একটু ভিডিও করতে আইছি, এইখানে এসে পোলা পানি কি জ্বালান না জ্বালাইতাছে। আপনাকে দেখাইতে যায় সব জামা কাপড় আউলা চাউলা করে ফেলাইছে। এখন বসে বসে সবগুলি গুছাইতে হইব। আপনারা কোথাও যাইবেন না, ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। আর অনেক মজার মজার জিনিস আপনাদের সাথে আজকের ভিডিওতে কিন্তু শেয়ার করছি। যদি পুরো ভিডিও না দেখে চলে যান আপনারাই মিস করবেন, আমার কি কিছু মনে করেন না, আপনাদের সাথে মজা করলাম। প্লিজ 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 পুরো ভিডিওর সাথেই থাকেন, অনুরোধ করতেছি। ভিডিওটি ভালো লাগে পরবর্তী এরকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাআল্লাহ আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসুন আপনাদের মাঝে। দেখেন আমার বাস্তি তার শপিং গুলি আপনাদের দেখানোর জন্য বের করতেছে, খুব উৎসাহ নিয়ে আর জামা কাপড় গুলি আপনাদেরকে দেখাইতাছে। লাইক দিয়ে দিয়েন যদি ভালো লাগে আপনাদের কাছে। যদি মনটা চায় আপনি সুন্দর হাত দিয়ে একটা কমেন্ট করে জানেন ওদের শপিং গুলি কেমন হয়েছে। দেখেন প্রথমে আমার বাস্তি তার সুন্দর জুতা চূড়া আপনাকে দেখাইতাছে। শপিং মলে মনে হয় কোনো সুন্দর জুতাই পাওয়া যায় না, খুব খোঁজাখুঁজি করে জুতাগুলি কেনা হয়েছে। সেও তার দাদা দোকান থেকে একটা সুন্দর টু পিস আনছে, সেটাই প্রথমে আপনাদেরকে দেখাইতাছে। পিসটা নাকি সে পরবে ঈদের দিন সকালে। এই যে দেখেন আপনাদেরকে তো এর আগেও দেখাইছিলাম, ওর দাদার দোকান থেকে আরেকটা ড্রেস ওরা আনছে। দুই বোন একই ড্রেস নিছে, শুধু কালারটা ভিন্ন। এই কালারটা আমার ভাস্তি নিছে, আরেকটা কালার যে আপনাদেরকে দেখাইলাম ওইটা আমার মেয়ে নিছে। এই যে দেখেন আমার ভাস্তি আস্তে আস্তে এখন তার গর্জিয়াস জামাগুলি আপনাদেরকে দেখাবে। এখন যে জামাটা দেখতে পাইতেছেন আপনাদেরকেও দেখাইতেছে, এই জামাটা কি না আমার ভাস্তি যে কত খুশি হইছে, মাশাআল্লাহ, পরলে ওকে অনেক সুন্দর লাগে। বছর শেষে ঈদ আসে, পোলাপানের খুশিতেই তো আমরা খুশি, পোলাপান খুশি হইলে আর কি লাগে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমগো পোলাপান দুষ্ট হইলে অতটাও খারাপ না, অল্পতেই ওরা অনেকটাই খুশি থাকে। আমাদের পোলাপানের চাহিদা ততটুকুই যতটুকু ওদের বাবার সামর্থ্য আছে।
আমাদের।
এই যে দেখেন এখন আমার ভাস্তে আপনাকে যেই জামাটা দেখাবো সেই জামাটা তো সব থেকে বেশি সুন্দর হয়েছে। জানি না কেমন লাগবে আপনাদের কাছে, আমার কাছে তো সেই লাগছে। ভাস্তি যখন জামাটাই না পরছে আমার কাছে এত সুন্দর লাগছে, এর জন্যই তো পরের দিন যাই আমার মেয়ের জন্য একটা কিনে আনছি। মেয়েও কিন্তু জামাটা পাইয়া খুব খুশি হয়েছে। অবশ্য চিন্তা করে লাভ আছে, বছরে একবারই তো ঈদ আসে। পোলাপানে খুশি হয়েছে, পোলাপানের খুশিতেই তো আমরা খুশি, এর থেকে খুশির আর কি আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, সামর্থ্য অনুযায়ী পোলাপানে যতটুকু দিছি পোলাপানে তো খুশি করতে পারছি। পোলাপান যে কতটা খুশি আপনারা বুঝতে পারবেন যদি দেখেন আমার ভাস্তির মুখের এই এক চাপাটি দাঁত বাইর করে হাসি। আল্লাহ রে আল্লাহ, কি যে তারা খুশি। এখন তো ওরা শুধু অপেক্ষা করতেছে কবে যে ঈদ আসবো আর এই জামা কাপড় গুলি পইরা ওরা ঘুরতে যাইবো। ছোটবেলায় তো আমি ওরকম করতাম, একটু পর পর ঈদের জামাটা বার করতাম আর নাড়তাম আর ছাড়তাম আর ভাবতাম কবে যে ঈদ আসবো, জামা কাপড় পরে ঘুরতে যাবো। আমি এখন আবার উকি মেরে দেখতেছি আরো কিছু আসেনি আপনাকে দেখানো বাকি। ভাস্তি কইতাছে আরো আছে তো অনেক কিছু কেনার বাকি। দেখেন আনন্দের ছুটে আমার ভাস্তি বান্ধবীকে নিয়ে ইফতার পার্টি করতেছে। যখন মন চাই তখনই রান্না করার জন্য চুলা নিয়ে বসে পড়ে। ভাস্তি কিন্তু ভালোই মোটামুটি রান্না করতে পারে। যখনই মন চাইবো তখনই নিজের বান্ধবীকে নিয়ে ছোট চুলার মধ্যে রান্না করে খাইবো। আমরাও বাধা দেই না, এইভাবে একটু একটু রান্না করতে করতেই তো রান্না শিখবো। না না শিখা কি উপায় আছে, মেয়ে হইয়া জন্ম নিছে, বড় হইয়া তো চুলা গুতানি কপালে আছে। দেখেন টাকাগুলি নিয়ে গরু কিনা গরুর গুস্ত বাড়িতেও চলে আইছে। ইনশাআল্লাহ এক এক নামে 8 কেজি করে গুস্ত পাইছে।
ওদের বাড়ির থেকে তিনটা নাম দেওয়া হয়েছে, একটা আমার আব্বাই দিছে, একটা ভাবির বাবার বাড়ির থেকে দিছে, আর একটা আমার ছোট বোনের দিছে।
দেখেন আমগো বাসায় সেই গরুর ভুড়ি আবার আলাদা করে কিনা আনা হয়েছে। ভুড়ি পরিষ্কার করতে যতটা কষ্ট, খাইতে কিন্তু ততটাই মজা। এখন আমার ভাবি পুটলা পুটলা করে ফ্রিজে রাখার জন্য গরুর গোস্তগুলি বালতিতে ঢাইলা নিতাছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন গোস্ত দিয়া প্রায় বালতিটা ভইরা গেছে। কি লেগে যে একটা নাম দিলাম না, গোস্ত দেখে আমার যা আফসোস লাগতাছে। আফসোস কইরা কি এখন আর লাভ আছে, চিন্তা ভাবনা করতেছে একটা নাম দিয়া রাখুম আগামীতে। গরুর গোস্ত যে দামের দাম, বড় লোক ছাড়া এতগুলি টাকা দিয়ে একসাথে কে পারে গরুর গোস্ত কিনা খাইতে। আসলে সমিতিগুলো অনেকটাই সুবিধা হয়েছে। আমগো গ্রামের গরিব দুঃখী এখন সবাই গরুর গোস্ত খায় রোজার ঈদে। আমার ভাবি গরুর ভুড়ি গুলো এক এক করে পুটলা পুটলা করে নিতেছে। রোজা রেখে খুব ক্লান্ত হয়ে গেছি গরুর ভুড়ি পরিষ্কার করতে করতে। ভালো লাগতেছে না আপনাদের সাথে বক বক করতে, জানি আপনারাও বিরক্ত হয়ে গেছেন আমার বক বক শুনতে শুনতে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আজকের ভিডিওতে বোন মনে করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
ভিডিও ভালো লাগলে দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। দেশে বিদেশে যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।